শাশুড়িরা নাকি মায়ের মতো হয় না। তো এই প্রথমবার আমার ভুলটা ভাঙলো। আসলে আমার শাশুড়ি অনেক ভালো একজন মানুষ, সে কখনো আমার সাথে শাশুড়ির মতো ব্যবহার করে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আমার শাশুড়ির জন্য রাইস কুকার কিনতে আসছিলাম।
একটা
মানে চুলায় ভাত রান্না করাটা আসলে কিন্তু একটা কষ্টজনক বিষয়। তাছাড়া গ্যাসের চুলাটা দেওয়া হয়েছে অনেকদিন আগেই, তো একটা রাইস কুকার দেওয়াটা খুবই দরকার ছিল। তো যাই আজকে রাইস কুকারটা কেনা হয়ে গেল। আর হচ্ছে শ্বশুরবাড়ি এলাকায় যে হাট বসে সেখান থেকে কিছু বাজার করব। আমার শাশুড়ি বলে দিছে কি কি বাজার করা লাগবে না লাগবে, তো সেই সব ভিডিওটা আজকে একটু শেয়ার করলাম।
তারপরে করে যে একটু লাইট লুইট নষ্ট হলে ঠিকঠাক করে।
এই যে দোকানদার চাচাটা, ইনি অনেক ভালো মানুষ, ইনি আমার শ্বশুরের অনেক পরিচিত। অন্য কোথাও না খুঁজে ডিরেক্ট ইনার দোকানে চলে আসছিলাম আমরা। রাইস কুকারটা খুবই মানে এত বেশি যে দাম ছিল তাও না, আবার এত লো না, মোটামুটি ভালো মানের নিয়েছি। মানে কিয়াম কোম্পানি নিয়েছিলাম আমরা, অন্য কোনো এখানে অ্যাভেলেবেল ছিল না, এজন্য আমরা কিয়ামটাই। তো রাইস কুকারটা কেনার পরে আসলে একটা মানসিক শান্তি ফিল করতেছিলাম যে যাক আমার শাশুড়িটা এখন একটু ভালোভাবে রান্না টান্না করতে পারবে। তো যাই হোক, আমরা রাইস কুকার কেনার পরে আমরা ডিরেক্ট একদম বাজার বা হাট যেটা বলে, এখানে সম্ভবত শনিবারে হাট হয়, আমরা ডিরেক্ট একদম হাটে ঢুকে গেলাম।
হয়
আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিস দেখতেছিলাম।
কিন্তু
একটা জিনিস আসলে খুবই খারাপ লাগলো যে গ্রামের ভিতরের বাজারগুলোতে এত পরিমাণ জিনিসের দাম ছিল, আর এই মাটির জিনিসগুলো যে আমার এত বেশি ভালো লাগছে, জানি না যে মাটির জিনিসগুলো এত অ্যাভেলেবেল হয় কি না, তারপরে আসলে আমার খুবই ভালো লাগছে।
এত যে
তো আমি ভিডিও বা ফটো তোলা আসলে বাদ দিই নাই। তো তারপরে আমরা বাজার থেকে বের হয়ে ডিরেক্ট নদীর যে পাড়ের কিনারাটা আছে সেখানে চলে আসছি।
নদী
এখানে অনেকগুলো ফাস্টফুডের দোকান আছে, তারপরে চটপটি, ফুচকা, ঝালমুড়ি এগুলো সবই পাওয়া যায়।
ফাস্ট ফুড আর ফাস্ট খাবো, বুঝছেন? এখানে সব ফাস্ট ফুড আর ফাস্ট ফুড দেখা।
তো আমরা এখানে এক প্লেট ফুচকা এবং এক প্লেট চটপটি অর্ডার দিয়েছিলাম। জানি না এখানের খাবারটা কতটা মজা লাগবে। তারপর আপনাদের ভাইয়া এই যে নদীর একদম কিনারে চলে গেছে। আর এই যে আমরা একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে বসে এরকমের চটপটি আর ফুচকা খাচ্ছিলাম। বলেন তো কত মজার একটা সময়। তো যাই নদীর পাড়ে বসে এরকম ফুচকা খাইতে কিন্তু আসলে অনেক মজা লাগে। তো চটপটিটাও খাইছিলাম, অতটা বেশি মজা ছিল না। তারপর আসলে ফার্স্ট টাইম বুঝি না, ওই যে আপনাদের ভাই একটা দিল।
তো
আর আমরা ওদিকে খাওয়া দাওয়া শেষে এখানে কিছু চারা গাছ নেওয়ার জন্য আসছিলাম। এখান থেকে শসা, তারপরে মরিচ, তারপরে জালি এগুলো কিনে নিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি এখান থেকে একটা লাল টকটকে একটা তরমুজ নিয়েছিলাম আমরা, কারণ গরমের জন্য তরমুজটা কিন্তু আসলে খুবই স্বাস্থ্যের জন্য ভালো।
নেওয়ার
তো তরমুজটা অনেক দাম ছিল, মানে সাইজ হিসেবে এত যে দাম। তো আমাদের কেনাকাটা অলমোস্ট শেষের দিকে, আমরা এখন রিক্সা নিয়ে ডিরেক্ট একদম বাড়িতে চলে যাব।
আরও কয়েকটা জিনিস নিয়েছিলাম, সেগুলো অফ ক্যামেরায় আসলে ভিডিও করা হয় না। সব কিছু কেনাকাটা শেষে এখন আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। বাড়িতে গিয়ে সব কিছু আনবক্সিং করব, যদি সময় পাই আপনাদের শেয়ার করব। তো যাই হোক, বাসায় এসে আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্ত।
তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ঈদের ছুটি কাটিয়ে ভালোভাবে নিরাপদে গন্তব্যে ফিরে আসেন, এই দোয়াই করি।